হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের যাত্রা মুন্নু সিটিতে। তো একটা কাজের জন্য মুন্নু সিটিতে যাচ্ছি। তো কাজ শেষ, এখন আবার চলে যাচ্ছি। তো অল্প একটু বৃষ্টিতেও ভিজে গেছি আমরা। তো ভিজতে ভিজতে ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা ভাব, তো ভাবলাম যে একটু চা মুড়ি টুড়ি কিছু খাই। তো এই যে চলে আসলাম মুড়ি খাইতে। আমরা 20 টাকার মুড়ি অর্ডার করছি। আঙ্কেলকে বলছি যে আমাদের 20 টাকার মুড়ি দেন, একটু ঝাল দিয়ে। তো ওই মুড়ি বানানো হচ্ছে। তো এই যে আমাদের মুড়ি চলে আসলো। তো এখন খাবো, একটু টেস্ট করে দেখি, একটু খেয়ে দেখি কেমন লাগে। উঠে না কেন? ওভারঅল উনি 20 টাকার ভালোই দিছে, ভালো লাগছে আমার কাছে। তো আমার সাথে আছে আমার বন্ধু রেজা, ও বললো যে এখানের মুড়িটা ভালো হয়। ঠিক আছে খাই, চলো দেখা যাক কেমন লাগে। তো বললো যে আবার খাবা কিনা, আমি বলছি, না এখন খাবো না, এখন চা খেলে ভালো লাগবে, একটু চা খাবো। আর এই যে আমি সোহানুর রহমান শাওন, তো সবাই আমার পেজটাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন ভালো কিছু করতে পারি। সবসময় সোহানুর রহমান শাওনের পাশে থাকবেন। আর এখন আমরা চা খাবো। আর এই যে আমাদের চা, দুধ চা। তো এখন আমরা চা খাবো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।